বরের রাগ ভাঙানোর জন্য বরকে কেক বানিয়ে খাওয়াতে চাও নিজে হাতে, কিন্তু জানো না কিভাবে সফট পারফেক্ট কেক হবে? তো আজকের ভিডিওটা দেখে নাও, আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই কেকটা পারফেক্ট হবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো কিছু স্কিপ করে গেলে হবে না। সেই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে পারফেক্ট কেক বানানো দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ডিমটা মাথায় ফাটাবো না, না মাথায় ফাটালে হবে না। তো আর যারা নতুন না তারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। তো চলো আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। তো ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে এই কাজগুলোই না একদম যত্ন সহকারে যদি ভালোবেসে করো না তাহলে দেখবে পারফেক্ট হতেই হবে। আমি এই কাপটা মেপেই কেকটা বানাবো, সেই জন্য লিকুইড দুধ নিয়ে নিলাম। আমি দুধটা জাল দিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি, ব্যাস গেল। ওই কাপেরই আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, তোমরা যতটা মিষ্টি খেতে চাইছো সেরকম দেবে। তো এতে কিন্তু অতিরিক্ত বেশি মিষ্টি হবে না, এই 1 কাপ চিনিতে হালকা পরিমাণের মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তো আর আমি এখানে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আসল কাজ। দেখবে সবাই বলে যে 2 থেকে 3 মিনিট ফাটাও, দেখো কেকটা নরম হবে, এরকমটা হয় না। তুমি যতটা ফাটাবে, যতটা এটাকে মিশাতে পারবে, তত তোমার কেকটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। সবাই যেভাবে বলে যায় 2-3 মিনিটে হয়ে যাবে, এরকমটা হয় না। তুমি যতটা ফাটাতে পারো ততটাই ভালো। 7-8 মিনিট ধরে ফাটাও আরও ভালো, মানে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে যাবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, এই কাপেরই 2 কাপ ময়দা নিয়েছি, আমি আগে থাকতে মেপে নিয়েছি, 2 কাপই নেবে। তো চলো এটাকে আরেকটু ভালো করে আমি ফাটিয়ে নিই, যতটা ফাটানো যায় আর কি। তো আমি তোমাদেরকে বারবার বলছি যে যতটা ফাটাতে পারবে ততই কিন্তু ভালো। তো চলো এবার আমার ওটা তো ভালো করে মিশানো হয়ে গিয়েছে। আমি এখানে ময়দা দিয়ে দেবো, তবে ময়দাটা একবারে দেবে না, একবারে দেওয়ার দরকার নেই। আর ময়দাটা অবশ্যই চেলে নেবে চালনি দিয়ে, না হলে যদি দানা দানা যে জিনিসটা থাকে সেটা তাহলে বেরিয়ে যাবে। প্রথমে আমি হাফ ময়দা দিয়ে দিলাম, মানে 1 কাপ মতো ময়দা দিয়ে দিলাম। তো এবার আমি এই ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশানোর পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে 1 কাপ ময়দা দেওয়ার পরের বিষয়টা মানে কেমন হয়েছে, 1 কাপ ময়দা দেওয়ার পরে মিশ্রণটা ঠিক কেমন হয়েছে। তো এই দেখো মিশ্রণটা কিন্তু অনেকটা পাতলা, এরকম পাতলা মিশ্রণে কিন্তু হবে না, এরকম পাতলা মিশ্রণ থাকলে কোনো দিনই হবে না। তো এখন আমাকে কি করতে হবে, যে ময়দাটা আছে বাকি ময়দাটা ওটাকে আমার এবার এর সাথে মিশাতে হবে। মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি আরও কী কী দিচ্ছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি।
চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। অবশ্যই এটা মেপে দেবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চা চামচের 1 চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, ওই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সোডাটা দেওয়ার সময় অবশ্যই ভেবেচিন্তে দিও, কারণ আমার একবার মানে প্রথম যখন আমি বানিয়েছিলাম এই সোডাটার কারণে আমার কেকটা এত বাজে হয়েছিল কি বলবো। আর এটা হচ্ছে ভিনিগার, এটা তোমরা যে কোনো ফ্লেভারে দিতে পারো, তোমরা যেরকম গন্ধ ব্যবহার করতে চাইছো সেরকম অনুযায়ী তোমরা এটা দিতে পারো। তো এটা আমি ওই চামচের 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেবো। এটার ক্ষেত্রেও কিন্তু তাই, দেখবে সব ইউটিউব চ্যানেলে কেকের যেসব ভিডিও আছে বলে দেয় 3 থেকে 4 মিনিট 5 মিনিট ফাটাও, দেখো কেকটা সফট নরম তুলতুলে হচ্ছে। এরকমটা কোনোদিনও হয় না, কারণ আমি প্রথমবার এরকম করে আমার এত মানে কেকটা এত বাজে হয়েছিল, তো আমার ওটার থেকে মনে হয় হাত দিয়ে ব্লেন্ড করাটা বেশি সুবিধা মনে হচ্ছিলো, কারণ ওটা আমার অতটা জুতে লাগছিল না। তো তোমরা চাইলে ওটাতেও করতে পারো, আমার মনে হয় হাত দিয়েই ভালো হয়। যত পারবে মানে গায়ে যত জোর আছে তত জোর দিয়ে তুমি এটাকে ভালো করে ফাটিয়ে নাও। যত ফাটাবে তুমি 20-30 মিনিট 25 মিনিট যত ফাটাতে পারো ফাটিয়ে নাও, মানে যত ফাটাবে কেকটা তত নরম আর সুন্দর হবে। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি যে বাটিটার মধ্যে কেক রেডি করব সেটাকে আগে তৈরি করে নিই। তো চলো এটাকে আমি কিভাবে তৈরি করছি তোমাদেরকে বলে দিচ্ছি, চলো। তো এই দেখো আমি একটা গোল পেপার কেটে নিয়েছি ওই বাটিটার মাঝখানে বসানোর জন্য। এবার আমি ওই সাদা তেল দিয়ে দেবো বাটির মধ্যে, দিয়ে সাদা তেলটা পুরো গায়ে ওর মিশিয়ে নেবো ভালো করে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কী করতে হবে, না হলে কী বলো তো কেকের যে ব্যাটারটা দেওয়া হবে না ওটা লেগে যাবে। তো আমি এবার এই গোল করে কেটে রাখা এই পেপারটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে লাগিয়ে দেবো। দিয়ে এর উপরে আমি আবার একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে মানে যতটা ভালো করে মানে পেপারটাকে রেডি করা যায়, না হলে কি বলো তো ওই বাটিতে কেকটা লেগে যাবে, আর কেকটা লেগে গেলে অতটা ভালো হবে না। তো এবার আমি বাটিটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। দেখছো আমি কোথাও একটু ফাঁকা রাখতে চাইছি না, কারণ ফাঁকা রাখলে কেকটা ভিতর দিয়ে ঢুকে যাবে, দিয়ে কেকটা তাহলে লেগে যাবে অন্যরকম, পিছনটা অন্যরকম হয়ে যাবে। তো আমি সুন্দর করে একদম মন দিয়ে মানে যতটা মন দেওয়া যায় ওর মধ্যে, কারণ আমি চাইছি কেকটা যাতে খুব সুন্দর হয়, আর তোমরাও এইভাবে কেকটা করবে যাতে তোমাদের কেকটাও প্রথমবারেই চেষ্টাতেই যেন তোমরা সফল হও, আমার মতো যেন না হয় যে আমি প্রথমবার দেখেই মানে ইউটিউব দেখেই আমি করতে গিয়ে প্রথমবারে কেকটা এত বাজে হয়েছিল তোমাদেরকে কি বলবো। তারপর আমি আবার ওরা যেটা বলেছিল সেটা না করে আমি নিজের মতো করে আরেকটু চেষ্টা করে কেকটা আমি পারফেক্ট করতে পেরেছিলাম। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখলে আমি কতক্ষণ করে করে রেডি করলাম।
তো এবার আমি ব্যাটারটা আবার একটু ফাটিয়ে নেব, সুন্দর করে ফাটিয়ে নেব, মানে যত ফাটানো যায়। তো তার আগে আরেকটা কাজ আছে, চলো সেটা করে আসি। এই দেখো প্রেশার কুকারটায় আমি এবার বসিয়ে দিলাম 5 মিনিট মতো, 5 মিনিট মতো। আর এটা লাগবে না, এটা দেওয়ার দরকার নেই, এটাও দরকার নেই, শুধু যেটা দরকার সেটুকু দিলেই হবে। এই যে ব্যাস, এই দুটো জিনিস হলেই হয়ে যাবে। তো এবার আমি এটা গরম করতে দেবো, ততক্ষণ আমি এটা ফাটিয়ে নিয়েছি 5 মিনিট। তো এবার ঢালতে হবে তো এবার আমি বাটির মধ্যে এটা সুন্দর করে ঢেলে দেবো। দেওয়ার পরে বাকি কাজটা করতে হবে। তো চলো এটাকে ভালো করে ঝাঁকিয়ে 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 এটাকে ঠিকঠাক করে দেবে, যাতে কোথাও ফাঁকা না থাকে কেকের ভিতরটা, যাতে কেকটা সমানভাবে সব জায়গায় মিশ্রণটা একদম সেট হয়ে যায় বাটির মধ্যে। তো এইভাবে বাড়িয়ে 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 কেকটা সুন্দর করে সেট করে নেবে। এবার এই যে এটা আমি আগে একটু গরম করে নিলাম, 5 মিনিট হিট করে নিয়েছি। তো এবার এটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাটিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে এবার এর ভিতরে আমি কেকটা বসিয়ে দেবো সুন্দর করে। এটা কিন্তু গরম, তাই জন্য আমি একটু সাবধানের সাথে কাজটা করতে হবে, হাতে ছ্যাঁকা ম্যাঁকা খেলে হবে না। তারপরে এবার সিটিটা বন্ধ করে দেবো 5 মিনিট, ঠিক আছে? এবার আমি এটা বন্ধ করে দিয়ে 5 মিনিট পরে কি করতে হবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কারণ 5 মিনিট পরে কেন খুলছি, কেকটা রেডি হয়ে গেছে? না না, কেকটা রেডি হয়নি। আমি 5 মিনিট পরে এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি এরপর আমি কি করব। তো এই দেখো এর ভিতরে আমি এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো এখন দিচ্ছি তার কারণ হচ্ছে তখনই যদি আমি কিশমিশগুলো দিয়ে দিতাম তাহলে কি হতো বলো তো, কিশমিশগুলো পুরো মিশ্রণের ভিতরে ডুবে যেত, এরকম উপরে থাকতো না। সেই জন্য আমি 5 মিনিট, তো আমি আগে 5 মিনিট হিট দিয়ে রেখে রেখে তারপরে ওর ভিতরে কাজু কিশমিশটা দিয়ে এবার আটকে দিলাম। এবার কত মিনিট পরে খুলবে সেটা ভাবছো তো? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কম করে 25 মিনিট পরে এটা দেখবে। তো দেখো 25 মিনিট পরে আমি চলে এসেছি, কেকটা দেখেছো কেমন ফেটে গিয়েছে পুরো। তো দেখো কেকটা এখনও হয়নি, তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। 25 মিনিট পরেও কেকটা কিন্তু এখনও কাঁচা আছে। তো আমি যদি বেশি আঁচ দিয়ে দিই, মানে বেশি জোরে দিয়ে দিই চুলার ইয়েটা, তাহলে কিন্তু হবে না। তো আমি আরও 5 মিনিট পর এটাকে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো এবার কিন্তু আমার মনে হচ্ছে কেকটা পারফেক্ট হয়েছে, হতেই হবে। তাহলে কত মিনিট হলো? 30 মিনিট, মোট হলো 30 মিনিট। 30 মিনিটে কিন্তু প্রেশার কুকার কেকটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো যারা বলে প্রেশার কুকারে 15 মিনিটের মধ্যে কেকটা হয়ে যায়, তারা ভুল কথা বলে। তো এই দেখো আমি কেকটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে আমি কেকটা খুলে কেটে সবটা পারফেক্টভাবে দেখাচ্ছি। তো যেটা বললাম তোমাদেরকে টাইমটা, দেখবে সব মানে যারা কেকের রেসিপি দিয়েছে প্রেশার কুকারে অন্য, তারা কিন্তু টাইমটা ঠিকঠাক বলে না। এই টাইমটার জন্য জানো এর আগের কেকটার আমার এত খারাপ অবস্থা হয়েছিল। তো এই দেখো কেকটা কিন্তু পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবারে আমি উপরের এই যে তলায় যে কাগজটা দিয়েছিলাম এটা এখন তুলে নেওয়ার পাড়া। এই জন্য দেখেছো কেকটা কিন্তু বাটিতে লাগেনি, আর কেকের পিছনটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো টাইমটা অবশ্যই কম করে, তাহলে কত মিনিট লাগলো? 30 মিনিট। 30 মিনিটে কেকটা একদম পারফেক্ট হয়ে গেল। দেখেছো কেকটা কত সফট হয়েছে, কত দেখেছো কেমন তুলতুলে কেক হয়েছে। তো এরকম করে কেক বানালে প্রথমবারেই কেক একদম খুব সুন্দর হবে। তো দেখেছো আমার তো নিজেরই মনে হচ্ছে আমি কখন খাবো কখন খাবো এরকম অবস্থা। তো আমি তোমাদেরকে বলে দিলাম সঠিক টাইম, এই টাইমের ভিতরে তোমরা যদি কেকটা এই নিয়মে যদি করতে পারো, আমি 100% গ্যারান্টি দিলাম কেকটা সফট নরম তুলতুলে হবেই, হতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো এবার আমি কেকটা কাটি, কেটে তোমাদেরকে দেখাই। আমার ছেলে ওদিকে অধীর আগ্রহে বসে আছে, ওই সাইডে বসে আছে, মা কখন দেবে তুমি কেক? আমি তো আর ও সকাল থেকেই মানে যখন আমি বলেছি আজকে কেক বানাবো তখন থেকেই ও রেডি হয়ে বসে আছে। তো দেখছো, ইস আমি কখন খাবো কেকটা আমি বুঝতে পারছি না। আমার বরমশাই আবার বাড়িতে নেই, ওনাকে না দিয়ে তো আর আমি খেতে পারছি না। তো উনি আসবে তারপরে আমি খাবো। ছেলে খুব খাওয়ার জন্যই করছিলো, তো আমি বললাম ঠিক আছে নে আগে তুই খা। তো এই দেখো আমার ছেলে রেডি সেডি হয়ে বসেছিল, দেখো ও কিন্তু খুব খুশি আর ওর কিন্তু খুব ভালো লেগেছে, কারণ ও সারাদিন অনেক আগ্রহ নিয়ে ছিল যে মা আজকে কেক বানাবে, আমি কেক খাবো। তো রেসিপিটা তোমাদের তো শেয়ার করে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি লাইকটা করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাইমটা অবশ্যই মেনটেন করো, তাহলে পারফেক্ট কেক হবে হবে হবে। কেক না পারলে কোনো ব্যাপার না, আমি তো আছি, আমার এই রেসিপিটা দেখে কেকটা করো। তো টাটা, আমারও খুব কেক খেতে ইচ্ছা করছে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করো, লাইকটা করতে ভুলো না প্লিজ, আর সাবস্ক্রাইব করে বেরোও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোন মজার ভিডিও নিয়ে। Thank you for watching video.